দীর্ঘ ১২ বছর পর মানে ক্যামেরার সামনে আবার লাইট ক্যামেরা অ্যাকশন কাটের দুনিয়ায়, হ্যাঁ, তো এই যে একটা অনেক বছর আগে সেই চিরচেনা ইয়েতে ফেরা, তো কতটা আত্মতৃপ্তি পাচ্ছেন?
আমার যখন খুব ছোট, আমি খুব ছোটবেলা থেকে চলচ্চিত্রে আমার আসা, যে বয়সে একটি মেয়ের স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলের গণ্ডি পেরোনোর কথা, সেই সময় আমি হাতে মেকআপ বক্স নিয়ে ঘুরিয়ে বেরিয়েছি বাংলার আনাচে কানাচে, প্রান্ত থেকে ও প্রান্তে। তো অভিনয়ের ক্ষুধাটা আসলে আমার ভিতরে অনেক ছিল, কারণ আমার জন্মটাই এখানে, বেড়ে ওঠা, প্রতিবারই আমি বলে আসছি। সেই ক্ষুধা থেকে আজকে আমাদের যাত্রা শুরু। দেখি না, যাত্রা তো সবে শুরু হয়েছে।
বোমটা কারে ওই দিক দিয়ে দিয়ে দাও।
তো ভালো কোনো গল্প, ভালো চরিত্র, ভালো প্রডিউসার অবশ্যই পেলে যে আজকেই পলি থেমে যাওয়ার পলি না, পলি নতুন উদ্যমে আবার কাজ করতে আসবে।
একটু পরিকল্পনা সম্পর্কে জানতে চাই, মানে আর কোনো পরিকল্পনা আছে কিনা বা বিশেষ কোনো সামনে কাজ আছে কিনা?
আমার হাতে দুটো মুভি আছে, আমি গল্প দেখছি, আর বছরে আমি 3 থেকে 4টি মুভি করব, কিন্তু গল্পের মুভি, গল্প থাকতে হবে, স্টোরি থাকতে হবে, অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে।
মানে আপনি যে ধারার ছবিতে অভিনয় করেন বা অভিনয় করছেন আগে, সেগুলো তো মানুষ জানে। এই যে রবীন্দ্র একটা বড় একটা অ্যাসেট, তার একটা মুভিতে আপনি কাজ করছেন।
আমি চরিত্রের প্রয়োজনে আমার যে কোনো ধরনের ক্যারেক্টার যদি করতে হয় আমি করবো, কিন্তু সেটা গল্পের ডিমান্ড করতে হবে।
এখন আপনার টাইমটা হিসেবে কাজ আর কি।
এখন মনে হয় আমার বাই প্রফেশনালি মুভিটা নেওয়া হয়েছে। এখানে আমি আসছি যে আমি যাইনি।
১২ বছর পর আবার কামব্যাক করলেন, সেই ক্ষেত্রে মানে নিজের মধ্যে কি কি প্রতিকূলতা পেয়েছেন যে না এটা ওয়ার্ড লাগছে বা এটা বোঝা লাগছে?
আচ্ছা, যেটা হচ্ছে যে ১২ বছর আগের পলি আরেকটু স্কিনি ছিল, এখন পলি আরেকটু ফ্যাটি। এখানে একটু প্রতিবন্ধকতার সৃষ্টি আমার হচ্ছে, যেহেতু অনেক স্লিম থেকে একটু ফ্যাটি আমি। আর সেকেন্ড কথা হচ্ছে অনেক দিন পর নাচের মুদ্রা যেহেতু এখন একসেপ্ট করা লাগছে, সেক্ষেত্রে মুদ্রাটা আসলে ধরতে কিংবা গ্রহণ করতেও কিছুটা বেগ পেতে হচ্ছে, বাট আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছি।
দেনা পাওনা নিয়ে সবশেষ দর্শকদের উদ্দেশ্যে।
দেনা পাওনা একটি রবীন্দ্রনাথ ছোট গল্প অবলম্বনে তৈরি করা এবং খুব কি বলবো, গল্পের মুভি এটা, এখানে আপনারা গল্প পাবেন। এবং ভাইয়া আমাকে যেটা বললো, গল্পেতে এক রাজার ৫টি বউ থাকে, ৫টি বউ সামলাতে নাকি ডিরেক্টর সাহেবের অনেক বেগ পেতে হয়েছে। সো আমি তো আর কাহিনীতে নাই, আমি একটি আইটেম সঙ্গে আছি। যেটুক আমি তার অ্যারেঞ্জমেন্ট পেলাম কিংবা তার মাধ্যম দিয়ে যতটুকু তার স্টোরি শুনলাম, মার্ভেলাস একটু মুভি হতে যাচ্ছে। তো দর্শকদের বলবো যে এই গল্পটি আপনারা যে মুভিটি রিলিজ পাবে। আপনারা সবাই হলে যেয়ে ছবিটি দেখবেন। আর যারা আমার দর্শক, পলির দর্শক, সবসময় বলেন আমরা আপনার গান দেখতে চাই, আপনাকে দেখতে চাই, তারা অবশ্যই এই মুভিটি দেখবেন। আশা করি আশা হত হবে না, ভালো কিছু পাবেন।
ওকে, যাও, শেষ করে দাও।
ধন্যবাদ। ঠিক আছে।
আমার কাছে আমি মানি ব্যাগ
যা।
এই ইউসুফ, চল চল চল।
ও, এটা আমি হ্যাঁ।
চল।